আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য তোমাদের যে ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ তোমাদের স্কুল থেকে যে ফর্মটি দিয়েছে সেটি ফিল আপ করে জমা দিতে হবে, সেই ফর্মটি দেখিয়ে দেবো এবং কিভাবে তোমরা ফিল আপ করবে সেটিও আমি তোমাদের বলে দেবো। দেখো, তুমি যে স্কুলে ভর্তি হবে সেই স্কুলের ফর্ম কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে। এক্ষেত্রে প্রতিটি স্কুলের ফর্মই আলাদা আলাদা, কিন্তু ফর্মের ভেতরকার বিষয়বস্তুগুলি প্রায় একই থাকে। তাই একটি স্কুলের ফর্ম আমি তোমাদের দেখিয়ে দেবো এবং কিভাবে ফিল আপ করতে হবে সেটিও আমি তোমাদের দেখিয়ে দেবো। এর ফলে কি হবে, তোমাদের ফর্ম ফিল আপ করতে অনেকটা সুবিধা হবে। তো এই ভিডিওটি যারা এবছর মাধ্যমিক দিলে এবং একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তোমরা কিন্তু মনোযোগ সহকারে দেখো, তোমাদের তাহলে ফর্ম ফিল আপ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এবং এর সাথে তোমাদের স্কুলে ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার সময় কি কি ডকুমেন্টস জমা দিতে হবে সেগুলিও তোমাদের বলে দেবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এটি হলো একাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস 11-এর ভর্তির একটি স্কুলের ফর্ম। তোমাদের ফর্মটিও এই টাইপেরই হবে, ভেতরে লেখাগুলি প্রায় সিমিলার হবে। তোমরা কিন্তু ভালো করে এটি দেখে নাও, তাহলে তোমাদের ফর্ম ফিল আপ করতেও কোনো সমস্যা হবে না। একদম ডান দিকে দেখো, এখানে রয়েছে পাসপোর্ট সাইজ একটি কালার ফটোগ্রাফ তোমাদের লাগাতে হবে, অর্থাৎ একটি কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এখানে তোমাদের আঠা দিয়ে পেস্ট করতে হবে। এবার দেখো, সেশন তোমাদের দিয়ে দেয়াই আছে 24-25, যদি না তোমাদের ফর্মে দেয়া থাকে তো 2024-2025 লিখবে। এবং সেট বলে যে অপশানটি ফর্মের নিচের দিকে যদি দেখো, এখানে সায়েন্সের এরা করেছে সেট 1, কমার্সের রয়েছে সেট 2 এবং আর্টসের রয়েছে সেট 3। তো তুমি যদি আর্টস নিয়ে ভর্তি হও এখানে সেট 3 দিতে হবে, কমার্স নিয়ে হলে সেট 2 এবং সায়েন্স নিয়ে হলে সেট 1। তোমাদেরও যদি এরকম কোনো অপশান থাকে তো এইভাবেই করতে হবে। তোমরা ফর্মের পিছন দিকে দেখে নেবে কি রয়েছে, যদি না থাকে স্কুলটিতে অবশ্যই তোমরা জিজ্ঞাসা করে নেবে। এরপর 1 নম্বর কলমে রয়েছে students name in block letter, অর্থাৎ বড় হাতের ক্যাপিটাল লেটারে তোমাদের নাম এখানে লিখতে হবে। 2 নম্বর কলমটিতে রয়েছে ফাদার্স নেম, হাজব্যান্ড নেম, অর্থাৎ তোমাদের বাবার নাম এখানে লিখতে হবে এবং যদি কোনো ম্যারিড গার্ল থাকে তার হাজব্যান্ডের নেম এখানে লিখতে হবে। 3 নম্বরটিতে রয়েছে মাদার্স নেম, অর্থাৎ তোমাদের মায়েদের নাম লিখতে হবে। এক্ষেত্রে বলে রাখি, এখানে ব্লক লেটার না বলা থাকলেও তোমরা কিন্তু পুরো ফর্মটি ব্লক লেটার অর্থাৎ বড় হাতের ক্যাপিটাল লেটারে কিন্তু লিখবে, এতে কিন্তু তোমার সম্পূর্ণ লেখাগুলি বোঝা যাবে। 4 নাম্বার প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তোমার village name, post name, police station name, district name, pin code এবং মোবাইল নাম্বার এখানে দিতে হবে। 4-এর 2 নম্বর অপশানটিতে রয়েছে দেখো পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ এই প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস প্রায় প্রত্যেকেরই সমান হয়। যদি তোমার আলাদা হয় তো তখন প্রেজেন্ট অ্যাড্রেস তুমি এখানে দেবে। পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে একই ভিলেজ, তারপরে post, police station, pin code এবং ডিস্ট্রিক্ট তুমি দিয়ে দেবে। 5 নম্বর অপশানটিতে রয়েছে ফাদার্স অকুপেশন, অর্থাৎ তোমার বাবা কি করেন সেটি এখানে লিখতে হবে। এবং 5-এর 2 নম্বর কলমটিতে রয়েছে মান্থলি ইনকাম, অর্থাৎ তোমাদের পারিবারিক মাসে কত ইনকাম সেটা এখানে লিখতে হবে। তোমাদেরও ফর্ম কিন্তু প্রায় একই রকম থাকবে, তো ভালো করে এটি তোমরা দেখে নাও।
6 নম্বর যেটি অপশান রয়েছে name of the local guardian, তো ম্যাক্সিমাম জনেরই লোকাল গার্জেন ফাদার হয় এবং যার বাবা নেই সে মায়ের নাম লোকাল গার্জেন হিসাবে লিখবে। 2 নম্বরে রয়েছে রিলেশনশিপ উইথ the student, অর্থাৎ লোকাল গার্জেনের সাথে যে স্টুডেন্টের ফর্ম ফিল আপ হচ্ছে তার রিলেশনশিপ কী, অর্থাৎ সে বাবা হলে ফাদার লেখা হবে, মা হলে মাদার লেখা হবে, এটি লিখতে হবে। 7 নম্বর অপশান যেটি রয়েছে name of the school last attend, অর্থাৎ যে স্কুল থেকে তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছো সেই স্কুলের নাম এখানে লিখতে হবে। 8 নম্বর option date of birth, admit কার্ডে যে ডেট অফ বার্থ তোমার রয়েছে সেই ডেট অফ বার্থ এখানে লিখতে হবে 8 নাম্বারটায়। 9 নাম্বারটায় কাস্ট, অর্থাৎ তুমি জেনারেল হলে জেনারেলের ঘরে টিক দিতে হবে, এসসি হলে এসটির ঘরে, এসটি হলে এসটির ঘরে, ওবিসি হলে ওবিসির ঘরটা এবং মাইনরিটি হলে মাইনরিটির ঘরে তোমাকে টিক দিতে হবে। এবং যদি তুমি এসসি এসটি ওবিসি এগুলির মধ্যে হও তাহলে কিন্তু তোমাকে এসসি এসটি ওবিসির যে সার্টিফিকেট তোমার রয়েছে সেটি কিন্তু এখানে জেরক্স কপি অ্যাটাচ করে দিতে হবে। 10 নাম্বার বিপিএল ক্যাটাগরি, তুমি যদি বিপিএল ক্যাটাগরি হও তাহলে ইএসএ তুমি এখানে টিক দেবে, যদি না হও নো অপশানটিতে টিক দেবে। এরপর 11 নম্বরে তোমার আধার কার্ড নাম্বারটি এখানে লিখতে হবে। 12 নম্বরটি মেয়েদের জন্য, অর্থাৎ মেয়েদের যাদের কন্যাশ্রী আইডি রয়েছে কন্যাশ্রী আইডিটা এখানে লিখতে হবে। ছেলেদের ক্ষেত্রে এটি কিছু করার দরকার নেই। 13 নম্বর অপশান রিলিজিয়ান, তোমার রিলিজিয়ান এখানে লিখতে হবে। তারপরে 2 নম্বরটি রয়েছে ন্যাশনালিটি, এটা প্রত্যেকেরই ইন্ডিয়ান হবে। 3 নম্বরে মাদার টাং, আমাদের ম্যাক্সিমাম জনেরই বেঙ্গলি মাদার টাং, সেটি লিখতে হবে। 14 নাম্বার তোমার ডিটেলস অ্যাবাউট মাধ্যমিক মাদ্রাসা এক্সামিনেশন, তোমার মাধ্যমিক এবং মাদ্রাসা এক্সামিনেশনের রোল নাম্বার কী ছিল সেটি লিখতে হবে। তার পাশে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে এবং ইয়ার অফ পাসিং এখানে পাশে লিখতে হবে। তোমরা মাধ্যমিকের যে তোমাদের রেজাল্ট রয়েছে সেই রেজাল্টের ওপরেই তোমার ইয়ার অফ পাসিং পেয়ে যাবে। ইয়ার অফ পাসিং 2024, যদি আগের ইয়ারের হও তাহলে 2023, সেটি তোমার রেজাল্টের ওপরেই পেয়ে যাবে। এরপরে 14 নম্বরের 4 নম্বর যে অপশানটি রয়েছে sub point mark obtained of Madhyamik Madrasa examination, অর্থাৎ তোমার মাধ্যমিক বা মাদ্রাসা এক্সামিনেশনে তুমি কোন সাবজেক্টে রিটেনে কত পেয়েছিলে, প্রজেক্টে কত পেয়েছিলে লিখতে হবে এবং তোমার গ্রেড লিখতে হবে সবকটি সাবজেক্টের, Bengali, English, math, physical science, life science, history এবং জিওগ্রাফি। প্রত্যেকটা রিটেন এক্সামিনেশনের মার্কস এবং প্রজেক্টের মার্কস লিখতে হবে। তোমার রেজাল্টে সব কিছুই দেওয়া আছে, দেখলেই বুঝতে পারবে। এবং সবশেষে টোটাল তোমাকে দিতে হবে এবং কত পার্সেন্টেজ মার্কস তুমি পেয়েছো সেটি এখানে লিখতে হবে। পার্সেন্টেজ বের করার জন্য টোটাল মার্কসটিকে 7 দিয়ে ভাগ করবে, যেটি বেরোবে সেটি তোমার পার্সেন্টেজ। এরপর 15 নম্বরে সাবজেক্ট টেকেন, অর্থাৎ কি কি সাবজেক্ট তুমি নিতে চাও, অর্থাৎ বাংলা ইংরাজি তো প্রত্যেককেই নিতে হবে এবং 4টি ইলেকটিভ সাবজেক্ট রয়েছে তোমার স্কুলে, অর্থাৎ যে স্কুলে ভর্তি হতে চাও সেই স্কুলে কি কি সাবজেক্ট রয়েছে তার মধ্যে থেকে যে কোনো 4টি সাবজেক্ট তোমাকে নিতে হবে। তোমার এই যে ফর্মটা স্কুল থেকে দেবে তার পিছনেই লেখা থাকে, যদি কিছু লেখা না থাকে অবশ্যই এটি স্কুলে তোমরা জিজ্ঞাসা করে নেবে, সেখান থেকে 4টি সাবজেক্ট তোমাকে এখানে লিখতে হবে। সবশেষে গার্জেন সিগনেচার এবং অ্যাপ্লিকেন্ট সিগনেচার, অর্থাৎ তোমার সিগনেচার এখানে করতে হবে, ডেট দিতে হবে। তো এটিই রয়েছে, আর কিছু ফর্মটায় নেই। আর একবার তোমরা ফর্মটা দেখে নাও। এরপরে কি কি ডকুমেন্টস তোমরা এর সাথে দিতে পারবে, দিতে হবে তোমাদের, সেটি আমি তোমাদের দেখিয়ে দেবো। এই টাইপেরই ফর্ম তোমাদের থাকবে, তাই তোমরাও তোমাদের ফর্ম ফিল আপ এটি দেখে সহজেই ফিল আপ করে নিতে পারবে। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো এরপরে সাবজেক্ট কম্বিনেশন লিস্ট, সেট ওয়ানে সায়েন্সের এই স্কুলটিতে এই সাবজেক্টগুলি রয়েছে, তোমরাও দেখবে তোমাদের স্কুলেও কী কী রয়েছে। সেট 2 এরা কমার্স করেছে, কমার্সে এই সাবজেক্টগুলি রয়েছে এবং সেট 3 আর্টস, আর্টসে এই সাবজেক্টগুলি রয়েছে। এগুলির মধ্যে থেকে 4টি সাবজেক্ট নিতে হবে। এবং সবশেষে রয়েছে ভোকেশনাল, যারা ভোকেশনাল নিয়ে পড়বে তাদের এই সাবজেক্টগুলি রয়েছে। এবং এবার দেখো necessary documents to be attach with admission form, অর্থাৎ এই ফর্মটির সাথে কী কী নেসেসারি ডকুমেন্টস তোমাদের জমা দিতে হবে, অর্থাৎ জেরক্স কপি জমা দিতে হবে। এটি কিন্তু সব স্কুলেই সেম থাকবে। কপি অফ অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ডের এক কপি জেরক্স জমা দিতে হবে। তার সাথে মাধ্যমিক রেজাল্টের এক কপি জেরক্স জমা দিতে হবে। তুমি যদি কাস্ট সার্টিফিকেট থাকে তোমার, অর্থাৎ এসসি এসটি ওবিসি তুমি হও, তাহলে তোমার কাস্ট সার্টিফিকেটের এক কপি জেরক্স দিতে হবে। তোমার আধার কার্ডের এক কপি জেরক্স দিতে হবে। ব্যাংক পাসবুক, তোমাদের প্রত্যেকেরই ব্যাংকের পাসবই রয়েছে, সেই পাসবুকের ফ্রন্ট পেজ যেখানে অ্যাকাউন্ট নাম্বার লেখা রয়েছে সেই পেজটির এক কপি জেরক্স জমা দিতে হবে। যারা মেয়ে তোমাদের কন্যাশ্রী আইডি যেটি রয়েছে সেইখানে আইডিটার এক কপি জমা দিতে হবে এবং তোমার ব্লাড গ্রুপ রিপোর্ট যদি থেকে থাকে তার এক কপি জমা দিতে হবে। 2 কপি কালার ফটোগ্রাফ অর্থাৎ পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তোমাকে জমা দিতে হবে। এবং তুমি যদি স্কুল চেঞ্জ করো তাহলে নতুন যে স্কুলে তুমি ভর্তি হবে সেখানে যেখান থেকে মাধ্যমিক দিয়েছিলে সেই পুরনো স্কুলের স্কুল লিভিং সার্টিফিকেট তোমাকে জমা দিতে হবে। যদি একই স্কুলে ভর্তি হও তাহলে এটির কোনো প্রয়োজন নেই, যদি স্কুল চেঞ্জ করো তখন তোমার এটি প্রয়োজন হবে। যে স্কুল থেকে মাধ্যমিক দিয়েছো সেই স্কুলের স্কুল লিভিং সার্টিফিকেট নিয়ে তোমাকে নতুন স্কুলে জমা দিতে হবে। তো এটির একটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো, কি কি ডকুমেন্টস তোমাদের জেরক্স করে রাখতে হবে এবং জমা দিতে হবে, এগুলি তোমাদের দিতে হবে। তো আশা করছি পুরো ফর্ম ফিল আপটা তোমরা বুঝতে পারলে। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে সেটিও আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে তোমাদের উত্তর দিয়ে দেবো। এবং তোমার স্কুলের ফর্মেরও যদি কোনো অংশ বুঝতে না পারো সেটিও কমেন্ট করে জানাবে, আমি সব উত্তর তোমাদের দিয়ে দেবো। এবং এটি হলো তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির ফর্ম। দরকার পড়লে আরেকবার তোমরা ভিডিওটি পুনরায় দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং পুরো বিষয়টি তোমরা বুঝতে পারলে। তাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের ফর্মেরও কোনো জায়গায় যদি বুঝতে না পারো সেটিও আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেবো। এবং দরকার পড়লে ভিডিওটি পুনরায় আরেকবার তোমরা দেখে নিতে পারো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।